সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ স্টার্ট হচ্ছে। তো এই Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ কবে এবং কখন স্টার্ট হবে একেবারে কনফার্ম ডেট এবং কনফার্ম টাইম তোমাদেরকে জানিয়ে দেবো। আর এই Cs র‍্যাঙ্ক সিজন স্পেশাল যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পেতে চলেছি সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এছাড়াও আরও কিছু এক্সক্লুসিভ ফ্রি রিওয়ার্ড আমরা পেয়ে যাবো, যেমন গোলালের স্কিন থাকছে, এছাড়াও কিন্তু আরও অনেক গান স্কিন থাকছে। তো এই সমস্ত রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। বা বলাই যায় যে Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আরও অনেকগুলো এক্সক্লুসিভ রিওয়ার্ড ফ্রিতে পেতে চলেছি। সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা চলো তোমাদেরকে প্রথমে জানিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে Cs র‍্যাঙ্ক সিজন স্টার্ট হচ্ছে Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ। তো এই Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ কবে এবং কখন স্টার্ট হবে? তো Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ কিন্তু স্টার্ট হয়ে যাবে আগস্ট মাসের এক তারিখে বেলা দুপুর আড়াইটা থেকে। একেবারে কনফার্ম ডেট এবং কনফার্ম টাইম তোমাদেরকে জানিয়ে রাখলাম। Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ স্টার্ট হচ্ছে আগস্ট মাসের এক তারিখে বেলা দুপুর আড়াইটা থেকে, ঠিক আছে। তো যারা যারা এই Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশে র্যাঙ্ক পুশ করতে চাও তারা কিন্তু অবশ্যই মোবাইলের চার্জ ফুল করে রাখবে, যেহেতু বেলা আড়াইটা থেকে কিন্তু স্টার্ট হয়ে যাবে নতুন Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ। একেবারে কনফার্ম ডেট এবং কনফার্ম টাইম তোমাদেরকে জানিয়ে দিলাম। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই। তো বন্ধুরা Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতেই পেয়ে যাবো, গোল্ড ওয়ানে গেলে কিন্তু আমরা একটা প্যারাশুটের স্কিন পেয়ে যাবো। তো প্যারাশুটের স্কিনটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ জাস্ট নর্মাল টাইপের থাকছে। তো এরপরে প্লাটিনাম ওয়ানে গেলে কিন্তু আমরা একটা গান স্কিন পেয়ে যাবো, যেটা কিন্তু একটা থমসনের গান স্কিন থাকছে, ঠিক আছে। তো গোল্ডেন কালারের থমসনের গান স্কিনটা কিন্তু আমরা প্লাটিনাম ওয়ানে গেলেই ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। তো গান স্কিনের অ্যাবিলিটিও কিন্তু মোটামুটি ভালোই একটা অ্যাবিলিটি থাকছে। তো এরপরে কিন্তু অনেক রিওয়ার্ড থাকছে, যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাট হিরোইকে গেলে কিন্তু আমরা হিরোইকের যে ড্রেসটা পেয়ে যাবো, হিরোইকের ড্রেসটা কিন্তু মেল ক্যারেক্টারের জন্য স্পেশাল একটা হিরোইকের ড্রেস থাকছে, আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে, যেহেতু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো হিরোইকের যে ড্রেসটা থাকছে জ্যাকেট টাইপের এবং দেখতেও কিন্তু খুবই স্পেশাল লাগছে। তো হিরোইকের ড্রেসটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো পছন্দ হয়েছে, যেহেতু মেল ক্যারেক্টার স্পেশাল। তো এরপর হিরোইকের যে ব্যানার এবং আফতারটা দেখতে পাচ্ছ, ব্যানার এবং আফতার দুটো কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে। তো এরপরে মাস্টারের ব্যানার এবং আফতারটা দেখতে পাচ্ছ, তো মাস্টারের ব্যানার এবং আফতারটাও কিন্তু খুবই ভালো লাগছে। তো এরপরে ইলাইট মাস্টারে গেলে কিন্তু আমরা একটা পারাঙের স্কিন পেয়ে যাব, যে পারাঙের স্কিনটা কিন্তু শুধুমাত্র নর্মাল থিম কালার থাকছে, ঠিক আছে। তো এই পারাঙের স্কিনটা কিন্তু আমরা ইলাইট মাস্টারে গেলে ফ্রিতেই ক্লেম করে নিতে পারবো, ঠিক আছে। তো এরপর তোমরা এখানে গ্র্যান্ড মাস্টারের ব্যানার এবং আফতারগুলো দেখতে পাচ্ছ। তো এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু আমরা র্যাঙ্ক সিজন স্পেশালিস্ট ফ্রি পেয়ে যাবো, ঠিক আছে। তো এরপরে তোমাদেরকে যেটা দেখিয়ে দেবো যে Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা র্যাঙ্ক সিজন স্পেশাল আরও কিছু এক্সক্লুসিভ রিওয়ার্ড ফ্রিতে পেতে চলেছি। তো চলো তোমাদেরকে সেই সমস্ত রিওয়ার্ডগুলো পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, বিআর র্যাঙ্ক সিজন চল্লিশ স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিছু এক্সক্লুসিভ রিওয়ার্ড ফ্রিতে পেয়েছিলাম, যেমন তোমরা এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো আমরা ফ্রিতে পেয়েছিলাম। এছাড়াও কিন্তু একটা স্কেসের গান স্কিন আমরা ফ্রিতে পেয়েছিলাম, ঠিক আছে। তো গান স্কিনটা কিন্তু ট্রায়াল করার জন্য পেয়েছিলাম। আর এরপর একটা গোলালের স্কিন ছিল, গোলালের স্কিনটাও কিন্তু আমরা ট্রায়াল করার জন্য পেয়েছিলাম, যেটা কিন্তু তিরিশ দিনের জন্য আমরা শুধুমাত্র নিয়ে ট্রায়াল করতে পেরেছি, ঠিক আছে। তো যাই হোক, বিআর র্যাঙ্ক সিজন চল্লিশ স্পেশাল যেমন এই সমস্ত আইটেমগুলো আমরা ফ্রিতে পেয়েছি, তেমন কিন্তু Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা এরকম কিছু এক্সক্লুসিভ রিওয়ার্ড ফ্রিতে পেতে চলেছি। চলো তোমাদেরকে সেই সমস্ত রিওয়ার্ডগুলো দেখিয়ে দিই। তো বন্ধুরা, নতুন Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ কিন্তু আর কয়েকদিন পরেই স্টার্ট হচ্ছে, আগস্ট মাসের এক তারিখে বেলা দুপুর আড়াইটা থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে পরবর্তী Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ। আর এই Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ স্পেশাল আমরা এক্সক্লুসিভ আরও এই সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পেয়ে যাবো, যেমন প্যারাশুটের স্কিনটা আমরা পুরোপুরি পার্মানেন্ট পেয়ে যাচ্ছি। তো এরপরে একটা লেজেন্ডারি গ্রোজার গান স্কিন দেখতে পাচ্ছ, গ্রোজার গান স্কিনটা কিন্তু আমরা দশ দিন এবং কুড়ি দিন মিলে মোট তিরিশ দিনের জন্য নিয়ে ট্রায়াল করতে পারবো, ঠিক আছে। তো গান স্কিনটা কিন্তু আমরা তিরিশ দিন নিয়ে ট্রায়াল করতে পারবো, এটা কিন্তু লেজেন্ডারি একটা গ্রোজার স্কিন থাকছে। তো এরপর একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ, তো এই গোলালের স্কিনটা কিন্তু আমরা তিরিশ দিনের জন্য নিয়ে ট্রায়াল করতে পারবো, ঠিক আছে। তো এই কয়টা আইটেম কিন্তু আমরা Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে ফ্রিতেই পেয়ে যাবো। তো গান স্কিনটা এবং গোলালের স্কিনটা কিন্তু আমরা নিয়ে জাস্ট তিরিশ দিনের জন্য করে ট্রায়াল করতে পারবো এবং ফ্রি রিওয়ার্ড হিসাবে কিন্তু প্যারাশুটের স্কিনটা আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো পরবর্তী Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই আগস্ট মাসের এক তারিখে যেহেতু Cs র‍্যাঙ্ক সিজন ছাব্বিশ স্টার্ট হচ্ছে, আর এই আগস্ট মাসের এক তারিখ থেকে কিন্তু আমাদের গেমের মধ্যে নতুন আরও একটা বুইয়া পাস আসতে চলেছে, ঠিক আছে। তো এই আগস্ট মাসের যে বুইয়া পাসটা আসছে, তো আগস্ট মাসের বুইয়া পাসটা চলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই আরও একবার। তো বন্ধুরা, আগস্ট মাসের বুইয়া পাসের থিমের নাম থাকছে কিন্তু ম্যাজেস্টিক রোয়ার। তো আগস্ট মাসের বুইয়া পাসটা করার সঙ্গে সঙ্গে এক লেভেলেই আমরা ফিমেল বান্ডেলটা পেয়ে যাবো। তো ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বেশ স্পেশাল থাকছে, কিন্তু দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে ফিমেল বান্ডেলটা। আর বান্ডেলের যে শার্টের ডিজাইনটা থাকছে খুবই স্পেশাল থাকছে এবং এখানে যে হেয়ার স্টাইলটা থাকছে হেয়ার স্টাইলটাও কিন্তু খুবই ইউনিক টাইপের থাকছে। এক কথায় কিন্তু ফিমেল বান্ডেলটা খুবই স্পেশাল থাকছে আগস্ট মাসের বুইয়া পাশের ফিমেল বান্ডেলটা। তো এক লেভেলেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এরপরে দশ লেভেলে গেলে কিন্তু আমরা ফ্রিতে একটা স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাব, যে স্কাই বোর্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ জাস্ট নর্মাল থাকছে, ঠিক আছে। তো এরপরে কুড়ি লেভেলে গেলে কিন্তু আমরা ফ্রি একটা আফতার পেয়ে যাবো, আফতারটা কিন্তু দেখতে পাচ্ছ। আর যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু কুড়ি লেভেলে গেলে জিপ গাড়ির স্কিনটা পেয়ে যাবে। তো জিপ গাড়ির স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ জাস্ট প্রিন্টেড থাকছে, দেখতেও কিন্তু মোটামুটি ভালোই লাগছে। তো বুইয়া পাস করলে কিন্তু কুড়ি লেভেলে গেলে এই জিপ গাড়ির স্কিনটা সবাই পেয়ে যাবে। তো এরপরে তোমরা দেখতে পাচ্ছ তিরিশ লেভেলে গেলে কিন্তু একটা স্পেশাল লুট বক্সের স্কিন থাকছে, যে লুট বক্সের স্কিনটা কিন্তু খুবই আমেজিং টাইপের। এখানে কিন্তু সিংহ দাঁড়িয়ে আছে এবং এখানে কিন্তু সিংহটি আবার গর্জন করছে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু লুট বক্সের স্কিনটা। তো এরপরে চল্লিশ লেভেলে গেলে কিন্তু একটা স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবে, যে স্কাই বোর্ডের স্কিনটা কিন্তু লেজেন্ডারি একটা স্কাই বোর্ডের স্কিন থাকছে, আর দেখতেও কিন্তু মোটামুটি ভালোই লাগছে, যেহেতু গোল্ডেন কালার লাইটিং অ্যানিমেশন থাকছে। তো এরপরে পঞ্চাশ লেভেলে গেলে কিন্তু একটা ব্যানার পেয়ে যাবে ফ্রিতেই। তো এরপরে পঞ্চাশ লেভেলে গেলে যারা বুইয়া পাসটা করবে তারা কিন্তু লেজেন্ডারি একটা প্লাজমার গান স্কিন পেয়ে যাবে। তো প্লাজমার গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, অ্যাবিলিটিটাও কিন্তু ভালোই অ্যাবিলিটি থাকছে, রেঞ্জ আছে ডবল প্লাস, আর্মর পেনারেশন আছে সিঙ্গেল প্লাস, ঠিক আছে। তো এই লেজেন্ডারি প্লাজমার গান স্কিনটা কিন্তু আগস্ট মাসের বুইয়া পাসের মধ্যে থেকে পেয়ে যাবে। তো যারা বুইয়া পাসটা করবে তারাই পাবে। তো এরপরে ষাট লেভেলে গেলে কিন্তু একটা লেজেন্ডারি সাইথের স্কিন পেয়ে যাবে। তো বুইয়া পাসের স্পেশাল এই লেজেন্ডারি সাইথের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতেও কিন্তু খুবই ভালো থাকছে। আর যারা বুইয়া পাসটা নেবে ষাট লেভেল কমপ্লিট করলে কিন্তু এই সাইথের স্কিনটা পেয়ে যাবে। তো এরপরে তোমরা এখানে আরও কিছু আইটেম দেখতে পাচ্ছ, এই সমস্ত আইটেম তো পাবেই, বাট সত্তর লেভেলে গেলে কিন্তু ফ্রিতে একটা টি শার্ট পেয়ে যাবে, যেটা কিন্তু বুইয়া পাশেরই স্পেশাল একটা টি শার্ট থাকছে। তো টি শার্টটা তোমরা এখানে দেখতে পেলে সত্তর লেভেল কমপ্লিট করলে ফ্রিতেই পেয়ে যাবে। আর যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু বুইয়া পাশের স্পেশাল ব্যাকপ্যাকের স্কিনটা পেয়ে যাবে সত্তর লেভেলে গেলে। যে ব্যাকপ্যাকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ তিন লেভেলের লুক এবং ডিজাইনটা কিন্তু মোটামুটি ভালোই থাকছে এবং লেজেন্ডারি টাইপের থাকছে কিন্তু ব্যাকপ্যাকের স্কিনটা। তো এরপরে আশি লেভেলে গেলে কিন্তু লেজেন্ডারি একটা গ্র্যানেডের স্কিন ফ্রিতেই পেয়ে যাবে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ লেজেন্ডারি একটা গ্র্যানেডের স্কিন আর আমরা কিন্তু ফ্রিতেই পেয়ে যাবো জাস্ট আশি লেভেল কমপ্লিট করলে, ঠিক আছে। তো এটা কিন্তু যারা বুইয়া পাস করবে না তারাও পেয়ে যাবে লেজেন্ডারি এই গ্র্যানেডের স্কিনটা। তো এরপরে নব্বই লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা গোলালের স্কিন পেয়ে যাবে। তো গোলালের স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু বেশ আমেজিং থাকছে এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। তো নব্বই লেভেল কমপ্লিট করলে যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু এই গোলালের স্কিনটা পেয়ে যাবে। এরপরে একশো লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা পেয়ে যাবে। তো মেল বান্ডেলের লুক এবং ডিজাইনটা কিন্তু সেই লেভেলের থাকছে এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। এবং শার্টের পার্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ জাস্ট আমেজিং থাকছে এবং বান্ডেলের যে হেয়ার স্টাইলটা থাকছে হেয়ার স্টাইলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এক কথায় কিন্তু মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল দুটো বান্ডেলেই দেখতে খুবই ভালো থাকছে। তো এরপরে তোমরা এখানে আরও একবার সমস্ত রিওয়ার্ডগুলো হাইলাইটভাবে দেখে নাও। বুইয়া পাশের স্পেশাল আমরা পাঁচটা আইটেম ফ্রিতে পেয়ে যাবো। একটা থাকছে স্কাই বোর্ডের স্কিন, ব্যানার এবং আফতার একটা লেজেন্ডারি গ্যারান্টের স্কিন থাকছে, আর একটা টি শার্ট থাকছে। আর বুইয়া পাস করলে যে সমস্ত মেন মেন আইটেমগুলো আমরা পেয়ে যাচ্ছি, ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ফিমেল বান্ডেলটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। সেই সঙ্গে একটা লুট বক্সের স্কিনও কিন্তু বেশ আমেজিং থাকছে। আর থাকছে একটা স্কাই বোর্ডের স্কিন, স্কাই বোর্ডের স্কিনটাও কিন্তু দেখতে ভালো লাগছে। এছাড়া কিন্তু লেজেন্ডারি গান স্কিন হিসাবে আমরা প্লাজমার গান স্কিনটা পেয়ে যাবো, তোমরা এখানে দেখতে পাচ্ছ মোটামুটি নর্মাল অ্যাবিলিটির সঙ্গে। তো এরপর একটা লেজেন্ডারি সাইথের স্কিনও থাকছে বুইয়া পাশের মধ্যে, সাইথের স্কিনটা কিন্তু দেখতে ভালোই লাগছে। তো এরপর একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু বেশ বড় সড়ো টাইপের থাকছে।
আর থাকছে কিন্তু একটা গ্লোয়ালের স্কিন। আর এরপরে স্পেশাল যেটা থাকছে বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু বুইয়া পাসের স্পেশাল। তো পাঁচটা রিওয়ার্ড কিন্তু আমরা বুইয়া পাসের স্পেশাল ফ্রিতে পেয়ে যাবো, আর বাদ বাকি রিওয়ার্ডগুলো কিন্তু নিতে গেলে বুইয়া পাস করতে হবে। তো যাই হোক, আগস্ট মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আগস্ট মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।